এত মজার একটা রেসিপি দেখাবো আজকে, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এত সহজে যে তৈরি করা যায় সেটা আপনারা বুঝতেই পারবেন না। একবার তৈরি করে দেখবেন, অনেক মজা। আঙ্গুল ডুবিয়ে দেখলাম, এক মিনিট ধরে রাখতে পারবেন, এইরকম গরম লাগবে। এখানে বসাবো আমি দই। কাপ দই নিয়েছি। দুধ আমি প্রথমে জাল করে নিয়েছি, দুই লিটার দুধ দেড় লিটার তৈরি করেছি, জাল করে কমিয়ে নিয়েছি। এখন দইগুলো দিয়ে দিলাম। আর টক দই বানানোর সময় সবসময় খেয়াল রাখবেন মিষ্টি দই ব্যবহার করবেন, তাহলে দইয়ের টেস্টটা ভালো হবে। আর সবসময় এক কেজি দুধে এক কাপ দই দিবেন। এক কাপ দই দিলে দইটা খুব ভালো মতো সেট হবে। দুধ আর দইয়ের মিশ্রণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, যেন একটা দেখেই বুঝবেন ঘনত্ব ভাব হয়ে যাবে। তখন একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেবেন, তাহলে দইটা খুব মসৃণ হবে। আর এরকম কাচের পাত্রে দই বসাবো। কাচের পাত্রে কি কখনো কেউ দই বসিয়েছেন? আমারটা এত ভালো হয়, আপনারা দেখবেন। আর এই জিনিসটা কিন্তু আমার বিয়ের গিফট ছিল। এখন যতবার গ্লাসের মধ্যে দিব দুধ, ততবার আমি ভালো করে মিশিয়ে নিব, নিয়ে গ্লাসে ঢেলে দিব দুধগুলো। কাচের পাত্রে দই এত ভালো হয়, অনেকেই বলেন মাটির পাত্র ছাড়া দই হয় না, কিন্তু কাচের পাত্রে দই এত সুন্দর হয়। এটা বেশি দেরি করা যাবে না, একটু তাড়াহুড়া করতে হবে। ঢাকনাগুলো লাগিয়ে দিব, দিয়ে আমি দইটা সেট করতে দিয়ে দিব। আরও কিছু দুধ থেকে গেছে, সেটা আরেকটা ছোটো বাটিতে ঢেলে নিলাম। এটাও ঢাকনাসহ বাটি হলে বেশি ভালো হয়। সবসময় ঢাকনাসহ বাটিগুলোতে বসাবেন, তাহলে ভালো হবে। আমি ওভেনের মধ্যে দিয়েছি, আপনারা এটা একটা বক্সের মধ্যে দিতে পারেন, রাইস কুকারের মধ্যে দিতে পারেন, একটা পাত্রের পাতিলের মধ্যে কাপড় দিয়ে এভাবে জড়ে রেখে দিবেন, তাহলে ভালো হবে। ওভেনের মধ্যে দিলে কাপড় না দিলেও চলে, তারপরেও আমি রিস্ক নেই না। একটা কাপড় দিয়েছি, আবার টাওয়েল দিয়ে আমি এটা রেখে দিলাম একদম বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পরে আমি ফিরে আসছি। বারো ঘন্টা হয়ে গেছে। বারো ঘন্টা পরে দই বের করে নিচ্ছি। খুব সাবধানে বের করবেন যেন দইয়ে ঝাঁকি না লাগে। কারেন্ট নাই, সেজন্য ওভেনের ওখানে আলো দিতে পারিনি। এবার দেখুন কি সুন্দর হয়েছে, দেখলে অবাক হবেন। আর কাচের বাটিতে এত সুন্দর দই বসে, অবাক হবেন দেখে। দই সবসময়ই কাজে লাগে, খেতেও মজা লাগে। এই রমজান মাসে তো দই ছাড়া চলেই না। গরমের সময়, ঈদ, অকেশান, যে কোনো অনুষ্ঠান আয়োজনের সময় দই। এই রেসিপি ফলো করে যদি তৈরি করেন দই, তাহলে একবারও আপনার ফেল হবে না। আমি অনেক দুধ নষ্ট করে করেই আজকে এই পর্যন্ত দই বসাতে শিখেছি, আপনারাও পারবেন ইনশাল্লাহ। আমার এই রেসিপি যদি ফলো করেন আপনাদের এতটুকু ভুল হবে না। তবে গরম দুধের মধ্যে কখনো দই দিবেন না। দুধটা এমন ঠান্ডা করবেন যেন এক মিনিট ধরে রাখতে পারেন আপনি আঙ্গুল দিয়ে, তাহলে দই হবে আপনার একদম পারফেক্ট। আর এক কেজি দুধে সবসময় এক কাপ দই ব্যবহার করবেন। বড় বাটিতে দই বসালে খেতে খেতে এক সাইড থেকে পানি ছেড়ে দেয়।
এমন ছোট ছোট জায়গাতে দই বসিয়ে রাখলে নষ্ট কম হয়, যতটুকু পরিমাণ নিয়ে খেয়ে নেওয়া যায়। এখানে এক কাপ দই একবারে খেয়ে নেওয়া যায়, তাহলে আর বাকিগুলোতে হাত দেওয়া লাগলো না, খুব ভালো হয়।
আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে পানি ছাড়া। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।